আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর ধোকার একটি রেসিপি। দারুণ এই টেস্টি রেসিপি। রেসিপিটা বানিয়ে দেখুন, খুব সহজেই কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ছটপট রেসিপিটা শুরু করা যাক। ডিম আলুর ধোকার রেসিপি বানাবো, সেজন্য লাগবে তো ডিম। আমি নিয়ে নিয়েছি তিনটে ডিম। তিনটে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। তিনটে ডিম ফাটানো হয়ে গেছে। আমি আলু সেদ্ধ করে রেখেছি, আলুটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে ম্যাশ করেও দিতে পারেন। আমি দুটো আলু গ্রেট করে দিয়ে দিলাম। আলু দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একে একে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিতে হবে লাল লঙ্কার গুঁড়ো। আমি দিলাম জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে একটু ঘেটে দিতে হবে, তারপর ভালো করে ফেটাতে হবে। আমি একটু ঘেটে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি কিমা করে রেখেছি পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে। আমার ফেটানো হয়ে গেছে। এবার একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমের মিশ্রণটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ঝাঁকিয়ে সব দিক সমান করে নিলাম। এবার কিন্তু ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। একটু ফুলে গেছে। আমি খুন্তির সাহায্যে একটু সাইডটা একটু আলগা করে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টোনো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি ওপরে একটি ঢাকনার সাহায্যে আমি উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে। উল্টে একটি প্লেটে আমি নামিয়ে নিয়েছি। এবার আবারও প্যানের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি আর এক পাশটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি এর ডিমের মিশ্রণটা যে কেকের মতো হয়ে গেছে, আমি কিন্তু এটা আবার তেলে দিয়ে দিলাম। যে পাশটা ভাজা হয়নি সে পাশটা আমি ভেজে নিচ্ছি। ভেজে নামিয়ে নিয়েছি একটি প্লেটে। এবার আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি পিস পিস করে, একদম ধোকার মতো।
আমি কেটে নিয়েছি, আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন থিকনেসটা কত। তৈরি হয়ে গেল আমার ধোকাগুলো। এবার কিন্তু আমাকে গ্রেভিটা বানাতে হবে। আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা এখন সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম জিরে, গোটা জিরে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দেবো, পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। আমি একটা বড় সাইজের আলু চৌকো করে কেটে রেখেছি। আলুটা ভাজতে হবে। আমি দিয়ে দিচ্ছি একটু নুন আর হলুদ। হলুদ আমি পরেও দেব। এবার আলুটাকে ভেজে নিতে হবে। তো হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার বেটে রাখা একটু মশলা দেবো। আমি এখানে একটা কাঁচা লঙ্কা, আদা আর রসুন বেটে রেখেছি দেড় চামচের মতন। আমি এটাকে কষাতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু বাটি ধোয়া জল অ্যাড করলাম। এবার মশলাটা কষছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটোরও কাঁচা গন্ধটা যাতে চলে যায় খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। এবার একে একে গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষেই এসছে। এবার দিয়ে দিব জল। আমি কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহার করছি, আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন। আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সে বুঝেই আমি জলটা এখানে ব্যবহার করব। আমি এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, খুব সামান্য পরিমাণ এখানে চিনি দিয়ে দিলাম। এবার গ্রেভিটা যখনই ফুটে উঠবে আমি এর মধ্যে দিয়ে দিব ধোকাগুলো, ডিমের ধোকা। গ্রেভিটা ফুটে গেছে।
এবার গ্রেভিটা যখন ফুটে যাবে তখনই কিন্তু ডিমের ধোকাগুলো দিয়ে দিতে হবে। আর ডিমের ধোকা দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না, যেহেতু একদম গ্রেভিটা টেনে নেবে, খুব বেশিক্ষণ কুক করা যাবে না। নুনটা একটু কম হয়েছে, আমি একটু নুন এর মধ্যে আর একটু অ্যাড করে দিলাম। রান্নাটা হয়ে এসছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল ডিম আলুর ধোকার রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।